সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলকে ইহুদিবাদী সন্ত্রাসী সংগঠন বললেন এরদোগান। ইরানে হাইপারসনিক মিসাইল মাত্র 4 মিনিটে ইসরায়েলে আঘাত আনতে সক্ষম। সংঘাত বন্ধ নাকি মধ্যপ্রাচ্যে যুদ্ধ, কোনটা চায় বাইডেন প্রশাসন, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। ইসরায়েল হামলা চালিয়েছে হামাস হিজবুল্লাহর 230 লক্ষ্যবস্তুতে। ফ্লোরিডায় ধেয়ে আসছে ধ্বংসাত্মক ঝড় মিল্টন, ব্যাপক সতর্কতা। এবং হরিয়ানায় কংগ্রেসকে হারিয়ে রাহুলকে জিলাপি পাঠালো বিজেপি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে ইহুদিবাদী সন্ত্রাসী সংগঠন বললেন এরদোগান। গাজা ও লেবাননে হামলার জন্য ইসরায়েলকে একটি ইহুদিবাদী সন্ত্রাসী সংগঠন বলে অভিহিত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এছাড়া ইসরায়েলকে সমর্থন দেওয়ায় পশ্চিমা শক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন তিনি। এরদোগান বলেন, যারা হাজার হাজার ফিলিস্তিনি শিশু, নারী, বেসামরিক মানুষকে হত্যার জন্য দায়ী, সে দানবকে যারা সাধুবাদ জানাবে, ইতিহাস তাদের কখনো ক্ষমা করবে না। পার্লামেন্টে তার ক্ষমতাসীন একে পার্টির আইন প্রণেতাদের সাথে কথা বলার সময় এরদোগান আরও বলেন, সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল ও ইরানের মধ্যে আন্তঃসীমান্ত সংকট আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের আঞ্চলিক পরিবেশে বিবেচনা করে আমাদের আরো কথা বলা দরকার, আমাদের পুনর্মিলন দরকার। এদিকে লেবানন ও ফিলিস্তিনে অবরুদ্ধ ভূখণ্ড গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। লেবাননের জনগণের উদ্দেশ্যে এক ভিডিও ভাষণে নেতানিয়াহু বলেন, একটি দীর্ঘ যুদ্ধের অতল গহ্বরে পতিত হওয়া থেকে বাঁচানোর এবং গাজার মতো ধ্বংস ও দুর্ভোগের দিকে যাওয়ার আগে আপনাদের কাছে লেবাননকে বাঁচানোর একটি সুযোগ আছে। লেবাননের জনগণের উদ্দেশ্যে করে তিনি আরও বলেন, আমি আপনাদের বলছি, আপনার দেশকে হিজবুল্লাহ থেকে মুক্ত করুন, যাতে যুদ্ধ শেষ হয়। ভাষণে হিজবুল্লাহ সদ্য প্রয়াত নেতা হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি ইসরায়েল হত্যা করেছে বলে দাবি করেন নেতানিয়াহু। তার দাবি, হিজবুল্লাহ বহু বছর ধরে যেমন দুর্বল ছিল, এখন তার চেয়েও বেশি দুর্বল। সীমান্তে তীব্র সংঘর্ষ, হিজবুল্লাহ ইসরায়েলের পিছু হটল ইসরায়েলি সেনা। সীমান্তে তীব্র সংঘর্ষ, হিজবুল্লাহ ইসরায়েলের পিছু হটল ইসরায়েলি সেনারা। লেবাননের কর্মকর্তারা জানিয়েছেন, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় 36 জন নিহত ও 150 জন আহত হয়েছে। এছাড়া হিজবুল্লাহ টানা তৃতীয় দিনের মতো ইসরায়েলের হাইফা বন্দরের দিকে রকেটের সিরিজ হামলা চালায়। এতে 12 জন আহত হয়। 3 সপ্তাহের তীব্র ইসরায়েলি হামলা এবং স্থল অভিযানের ফলে দেশটিতে 1400 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং আরও 12 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইরানে হাইপারসনিক মিসাইল মাত্র 4 মিনিটে ইসরায়েলে আঘাত আনতে সক্ষম।
ইরানের হাইপারসনিক মিসাইল মাত্র 4 মিনিটের মধ্যে ইসরায়েলে আঘাত আনতে সক্ষম। গেল এপ্রিলে ইরানের অপারেশন ট্রু প্রমিস 1 এ ব্যবহৃত ক্রুজ ক্ষেপণাস্ত্র পুরোপুরিভাবে প্রতিরোধে ব্যর্থ হয় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। এবার ইরানের তৈরি কদর এবং এমাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে আবারও আয়রন ডোমের অকার্যকারিতা প্রমাণিত হয়েছে। ইরানের সংবাদপত্র লিখেছে, ইসরায়েলের মিত্রদের যোদ্ধারা ইহুদিবাদীদের সমর্থনে ইরানে উৎক্ষেপিত শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিরোধে পাল্টা মিসাইল নিক্ষেপ করে। তবে অপারেশন ট্রু প্রমিস 2 এ ব্যবহৃত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সেই সাথে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ইহুদিবাদী ও তাদের সমর্থকদের প্রতিরক্ষা প্রচেষ্টা খুবই অকার্যকর প্রমাণিত হয়েছে। ইরান অধিকৃত ফিলিস্তিনের অধিকৃত ফিলিস্তিনিদের বিরুদ্ধে আক্রমণ মঙ্গলবার রাতে দেশীয় তৈরি প্রায় 200 ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা চালায়। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC দাবি করেছে, তাদের নিক্ষেপ করা 90% মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। হামাসের প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সাইদ হাসান নাসরুল্লাহ এবং IRGC commander Abbas নীলফোরাশনকে হত্যার প্রতিক্রিয়ায় অভিযান চালানো হয়। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী জানান, ইসরায়েলের উপর ইরানের প্রতিশোধমূলক হামলার লক্ষ্য ছিল একটি গোয়েন্দা সদর দপ্তর এবং তেল আবিব সরকারের 3টি সামরিক ঘাঁটি। সংঘাত বন্ধ নাকি মধ্যপ্রাচ্যে যুদ্ধ, কোনটা চায় বাইডেন প্রশাসন, যা বলছে আল জাজিরা বিশ্লেষণ। একটি কোন আইসক্রিম হাতে নিয়ে ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, গাজায় যুদ্ধবিরতির এত কাছে আমরা যে কয়েকদিনের মধ্যে এটি বাস্তবায়িত হতে পারে। অথচ এর 7 মাসেরও বেশি সময় পরে এখন গাজায় শুধু ইসরায়েল যুদ্ধ করছে না তা নয়, বরং যুদ্ধ ছড়িয়ে পড়ছে লেবাননেও। ইসরায়েলি সেনারা লেবাননে প্রতিনিয়ত এমনভাবে হামলা ও বোমা বর্ষণ করছে যে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে যে কোনো সময় একটি সর্বাত্মক যুদ্ধ বাধার আশঙ্কা দেখা দিয়েছে। বাইডেন প্রশাসন ইসরায়েলকে মৌখিকভাবে যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছে, আবার রাজনৈতিক সমর্থন এবং যুদ্ধ টিকিয়ে রাখার জন্য বোমা সরবরাহ করছে। ওয়াশিংটন এই বছর ইসরায়েলের নেওয়া প্রায় প্রতিটি সংঘাতময় পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। বৈরুত এবং তেহরানে হামাস নেতাদের হত্যা, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হত্যা এবং দক্ষিণ লেবাননে হামলা চালানো সব পদক্ষেপই সায় ছিল যুক্তরাষ্ট্রের। গাজা যুদ্ধ শুরু হওয়ার এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে তার ধ্বংসাত্মক আক্রমণ চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সেখানে 42,000 মানুষ নিহত হয়েছে। বৈরুতে প্রতিদিন বোমা হামলা চালানো হচ্ছে এবং ইরানের বিরুদ্ধে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। গাজায় সংঘাত যতই তীব্র হচ্ছে এবং গোটা অঞ্চল ছড়িয়ে পড়ছে, ততই মার্কিন প্রশাসনের কথা ও কাজের মধ্যে ব্যবধান বাড়ছে। সুতরাং বাইডেন প্রশাসন কি করল? ইসরায়েলের লাগাম টেনে ধরতে ব্যর্থ হচ্ছে, নাকি ইরান, হামাস এবং হিজবুল্লাহর বিরুদ্ধে একটি বিভৎস এজেন্ডা এগিয়ে নিতে বিশৃঙ্খলাকে সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে? এই বিশ্লেষকরা বলছেন, বারবার সংযম এবং যুদ্ধবিরতির আহ্বান জানানো সত্ত্বেও যুক্তরাষ্ট্র এই অঞ্চলে ইসরায়েলের প্রতি অব্যাহত সামরিক ও কূটনৈতিক সমর্থন দিয়ে সহিংসতার মূল চালক হয়ে উঠেছে।
যদিও প্রশাসনের উদ্দেশ্য বা সত্যিকারের মোটিভ সম্পর্কে অনুমান করা কঠিন, তারপরেও প্রমাণ হয়েছে যে বাইডেন প্রশাসন ইসরায়েলের সঙ্গে আষ্টে পৃষ্ঠে লেগে আছে, কেবল একটি নিষ্ক্রিয় মিত্র হয়ে নয়। গাজা যুদ্ধবিরতির জন্য মাসব্যাপী বিশ্ব বিবেকের চাপের পরেও যুক্তরাষ্ট্র লেবাননে ইসরায়েলি আক্রমণকে সমর্থন দিয়ে যাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন গত সপ্তাহে দক্ষিণ লেবাননে ইসরায়েলের স্থল অভিযানকে সমর্থন করেছেন, যা দেশটিতে পূর্ণমাত্রায় আগ্রাসনের ঝুঁকি বাড়িয়ে তুলেছে। লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীটি গত বছরের অক্টোবরে ইসরায়েলি সামরিক অবস্থানগুলোতে আক্রমণ শুরু করেছিল। এটি হামাসের আক্রমণের পরে শুরু হওয়া গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলি সরকারকে চাপ দেওয়ার প্রচেষ্টা ছিল বলে জানায় হিজবুল্লাহ। কয়েক মাস ধরে প্রায় প্রতিদিন লেবানন ইসরায়েল সীমান্তে দুপক্ষের গোলাগুলির ঘটনা ঘটেছে। সহিংসতায় সীমান্তের উভয় প্রান্তের কয়েক হাজার মানুষ পালিয়ে যেতে বাধ্য হয়। হিজবুল্লাহ যুক্তি দিয়েছিল যে ইসরায়েলের উত্তরের বাসিন্দারা তখনই ফিরে আসতে পারে যখন দেশটি গাজার বিরুদ্ধে যুদ্ধ শেষ করবে। হিজবুল্লাহ শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যার পর ইসরায়েল লেবানন জুড়ে তীব্র বোমা হামলা চালানো শুরু করে। এর আগে হোয়াইট হাউস কয়েক মাস ধরে বলে আসছিল যে তারা লেবানন ইসরায়েল সীমান্তের সংকটের কূটনৈতিক সমাধানের জন্য কাজ করছে। মার্কিন রাষ্ট্রদূত আমোস হস্টেইন এই অঞ্চলে কয়েক দফা সফর করেছেন, উত্তেজনার বিরুদ্ধে সতর্ক করেছেন। সামান্য শত্রুতা দ্রুত লেবাননের সর্বাত্মক যুদ্ধে পরিণত হওয়ার সঙ্গে সঙ্গে বাইডেন প্রশাসন আরব এবং ইউরোপীয় দেশগুলোর নেতাদের নিয়ে 25শে সেপ্টেম্বর যুদ্ধ বন্ধ করার জন্য এবং তাৎক্ষণিক 21 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। তার 2 দিন পরে যখন ইসরায়েল ব্যাপক বোমা হামলা চালিয়ে হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহকে হত্যা করে এবং একের পর এক বোমা হামলাকে স্বীকৃতি দেন বাইডেন। বিশ্লেষকরা বলছেন, বাইডেন প্রশাসনের এই দ্বিমুখী নীতির কারণে মধ্যপ্রাচ্যের সংঘাত বন্ধ হওয়ার বদলে যুদ্ধের আশঙ্কা আরও বাড়ছে। ইসরায়েল হামলা চালিয়েছে হামাস হিজবুল্লাহর 230 লক্ষ্যবস্তুতে। গাজা এবং লেবাননে ইসরায়েলি বাহিনী হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি বিমান বাহিনী হিজবুল্লাহর প্রায় 185টি এবং হামাসের 45টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এই হামলায় ভবন, রকেট লঞ্চার এবং হামাস ও হিজবুল্লাহ যোদ্ধাদের লক্ষ্যবস্তু বানানো হয়েছে। এদিকে মধ্য গাজায় ইসরায়েলি হামলায় 5 শিশু এবং 2 নারী সহ কমপক্ষে আরও 25 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী পরিকল্পিতভাবে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটি খালি করার চেষ্টা করছে, ফলে সেখানে বেসামরিকরা বাস্তুচ্যুত হয়ে পড়েছে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস। এর পরপরই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল, যা এক বছরেরও বেশি সময় ধরে আক্রমণ চলমান রয়েছে। গত এক বছরে গাজায় ইসরায়েলে 41,965 ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং 97,590 জন আহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু লেবাননকে সতর্ক করেছেন যে তারা গাজার মতো ধ্বংসযজ্ঞের মুখোমুখি হতে পারে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার সারা দেশে 36 জন নিহত এবং 150 জন আহত হয়েছেন। নেতানিয়াহু লেবাননের জনগণের উদ্দেশ্যে বলেছেন, তারা যেন গাজার মতো ধ্বংস ও দুর্ভোগ এড়াতে হিজবুল্লাহকে বিতাড়িত করে। ইসরায়েল লেবাননের দক্ষিণ পশ্চিম অঞ্চলে নতুন করে হাজার সৈন্য মোতায়েন করেছে। নেতানিয়াহুর দাবি, ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ হিজবুল্লাহ সাবেক নেতা হাসান নাসরুল্লাহর উত্তরসূরিকে হত্যা করেছে। তবে আইডিএফ পরবর্তীতে জানায় যে তারা হাশেম শাফিউদ্দিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেনি। হিজবুল্লাহ যোদ্ধারা টানা 3 দিন ধরে ইসরায়েলের বন্দরনগরী হাইফার দিকে রকেট নিক্ষেপ করছে, যার ফলে 12 জন আহত হয়েছেন।
ফ্লোরিডায় ধেয়ে আসছে ধ্বংসাত্মক ঝড় মিল্টন, ব্যাপক সতর্কতা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আছড়ে পড়তে চলেছে ভয়াবহ হেরিকেন মিল্টন। এটাকে এই মুহূর্তে ক্যাটাগরি 5 মাত্রার মহাশক্তিশালী সামুদ্রিক ঝড় হিসেবে ধরা পড়েছে। স্থানীয় সময় বুধবার এটি ফ্লোরিডার উপকূলে আঘাত আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে স্থলভাগে পৌঁছানোর আগে কিছুটা দুর্বল হয়ে ক্যাটাগরি 3 মাত্রায় নেমে এলেও এর ধ্বংসাত্মক ক্ষমতা থাকবে ভয়াবহ। খবর অনুসারে ফ্লোরিডার টাম্পা শহরের কাছে মিল্টনের আঘাত আনার সম্ভাবনা প্রবল। এই মেট্রোপলিটন অঞ্চলের জনসংখ্যা প্রায় 30 লাখ, তাই ঝড়টি আঘাত আনলে ব্যাপক জনজীবন ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করা হচ্ছে। গত শতাব্দীর মধ্যে অঞ্চলের সবচেয়ে বড় ঝড় হিসেবে ধরা হচ্ছে মিল্টনকে। এনএসসি ন্যাশনাল হেরিকেন সেন্টার সতর্ক করেছে, হেরিকেন মিল্টন থেকে 10 থেকে 15 ফুট উঁচু জলোচ্ছ্বাস, 1.5 ফুট পর্যন্ত বৃষ্টিপাত এবং প্রবল বাতাসের আঘাতের শঙ্কা রয়েছে। আবহাওয়াবিদরা সতর্কবার্তা দিয়েছেন, এই ধরনের শক্তিশালী ঝড় থেকে ফ্লোরিডার উপকূলীয় এলাকাগুলোতে জীবন হুমকি এবং বিপুল ক্ষয়ক্ষতির ঝুঁকি তৈরি হবে। তীব্র ঝড় বৃষ্টির কারণে আকস্মিক বন্যারও আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ জনগণকে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলেছে এবং বিপর্যয়ের মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে। মিল্টনের শক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গিয়ে মার্কিন জাতীয় হেরিকেন সেন্টারের একটি দল ঝড়ের মধ্য দিয়ে বিমান চালিয়ে প্রবেশ করেছে। এই হেরিকেন হান্টারদের ঝুঁকিপূর্ণ প্রবেশে মিশনে প্রবল ঝড়ের কারণে তাদের বিমান ভয়াবহভাবে ঝুঁকি খায়, এমনকি মনে হচ্ছিল বিমানটি আকাশ থেকে পড়ে যাবে। তবে দলটি সফলভাবে ঝড়ের কেন্দ্রে পৌঁছে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়। মার্কিন আবহাওয়া সদর দপ্তর জানিয়েছে, মিল্টন এর আগে শক্তিশালী ঝড় হতে চলেছে। এর আগে মাত্র 2 সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রে আরেকটি শক্তিশালী হারিকেন ঝড় ব্যাপকভাবে হেলেন ক্ষতি করেছে। মিল্টনের সম্ভাব্য আঘাতে আরও বড় বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে। হরিয়ানায় কংগ্রেসকে হারিয়ে রাহুলকে জিলাপি পাঠালো বিজেপি। হরিয়ানা বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণের পর বুথ ফেরত জরিপ বলেছিল কংগ্রেসই জিতবে, কিন্তু বাস্তবে হয়েছে উল্টো। রাজ্যটিতে জিতেছে বিজেপি আর বিরোধী দলই থাকতে হচ্ছে কংগ্রেসকে। এদিকে নির্বাচনে জয়ের পর হরিয়ানা বিজেপি কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী বরাবর দিল্লিতে অবস্থিত কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ে জিলাপি পাঠিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, হরিয়ানা বিজেপির তরফ থেকে রাহুল গান্ধী বরাবর এই জিলাপি পাঠানো কোনো বন্ধুত্বের নিদর্শন নয়, বরং রাজনৈতিক চিরপ্রতিদ্বন্দ্বিতা এক ধরনের অপমানই। মূলত রাহুল গান্ধীর বক্তব্যের সূত্র ধরেই এমনটা করা হয়েছে। হরিয়ানা বিজেপি রাহুল গান্ধী বারবার জিলাপি পাঠানোর বিষয়টি ফলো করে প্রচার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। প্ল্যাটফর্মটিতে শেয়ার করা এক পোস্টে দলটি বলেছে, ভারতীয় জনতা পার্টি বা হরিয়ানার সব কর্মীর পক্ষ থেকে রাহুল গান্ধীর বাড়িতে জিলাপি পাঠানো হয়েছে। সেই পোস্টে একটি অনলাইন খাদ্য সরবরাহ অ্যাপের স্ক্রিনশটও শেয়ার করা হয়। সেই স্ক্রিনশটের ঠিকানা লেখা ছিল 24 আকবর রোড, দিল্লি কংগ্রেস কার্যালয়। স্ক্রিনশটে দেওয়া তথ্য অনুসারে রাহুল গান্ধী বরাবর 1 কেজি জিলাপি পাঠানো হয়েছে। দিল্লির কনট প্লেস অবস্থিত বিকানের ওয়ালা নামের একটি দোকান থেকে জিলাপি অনলাইন কেনা হয়। ভারতীয় রূপাতে এই জিলাপির দাম ছিল 550 রুপি। তবে সব মিলিয়ে প্রায় 600 রুপি খরচ করতে হয়েছে বিজেপিকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।